বিশ্বের অন্যতম শিল্প ও পর্যটন নির্ভর দেশ ইতালি আগামী ৩ বছরে তাদের শ্রমবাজারের ঘাটতি পূরণে স্পন্সর ভিসায় ৫ লাখ শ্রমিক নেবে। দেশটির শিল্প, প্রযুক্তি, খাদ্য ও ফ্যাশন খাত বিশ্বজুড়ে পরিচিত, আর পর্যটন ও সৃজনশীল খাত দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। দীর্ঘদিন ধরে দক্ষ শ্রমিকরা এখানে কাজের স্বপ্ন দেখছেন। এবার দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে সরাসরি স্বচ্ছ প্রক্রিয়ায় আবেদন করা যাবে, যা আগের বছরের তুলনায় অনেক সহজ ও নিরাপদ। ইতালি সরকার জানিয়েছেন, স্পন্সর ভিসার আবেদন ২৩ অক্টোবর সকাল ৯টা থেকে শুরু হয়ে ৭ ডিসেম্বর পর্যন্ত চলবে। শুধুমাত্র নিবন্ধিত মালিক বা স্পন্সরের মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে এবং প্রতিটি আবেদন স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হবে। এবার নন ইউরোপীয় ৩৮টি দেশ থেকে শ্রমিক নেওয়া হবে, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। প্রবাসী বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, দালাল বা মধ্যস্থকারীর মাধ্যমে আবেদন করলে বিপদে পড়ার আশঙ্কা রয়েছে। ইতালি সরকারের স্বয়ংক্রিয় যাচাই ব্যবস্থা নিশ্চিত করছে যে আগের মতো ভুল বা হয়রানি হবে না। এটি কেবল শ্রমিকদের নয়, তাদের পরিবারের স্বপ্ন পূরণেরও সুবর্ণ সুযোগ। যারা ইতালিতে কাজের স্বপ্ন দেখছেন, এবার সময় তাদের প্রস্তুতি নেওয়ার।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।